এরকম শেড আমার আরো এটার যে আরো এটা যত ঢুক আছে না, এটার যে আরো তিন গুণ বড় একটা আছে, বুঝলি? এটার মাঝে এই একটা মাঝে আছে বারো হাজার।
আমরা শীতের পরে বাচ্চা নিয়ে মজা কিনলে এখন তো শীতের লাগিয়া।
শীতের পরে বাচ্চা এক লাখের উপরে পাইবেন আপনার, যে ইয়ে হইব না ফাল্গুন মাসে এক লাখের উপরে পাইবেন খালি এটা। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন মিয়া, সিলেট হবিগঞ্জ থেকে এবং মৌলভীবাজার, চুনারঘাট, শায়েস্তাগঞ্জ, এগুলোতে আমার অনেকগুলো খামার আছে। আপনারা যারা আমাদের কাছ থেকে এক মাসের বা দেড় মাসের বা দুই মাসের ফার্মি মুরগি নিতে চান, আপনারা নাম্বার খুঁজেন বা চ্যানেল খুঁজেন বা আমার লোকেশনটা, একজ্যাক্ট লোকেশনটা জানতে চান। আসলে আমার বাড়ি হচ্ছে হবিগঞ্জ বাহুবল থানা মিরপুরে। আমাদের খামার আছে শ্রীমঙ্গলে, চুনারঘাট, শায়েস্তাগঞ্জ, মিরপুর, এগুলো কয়েকটা জায়গায় আমার প্রায় চল্লিশটার মতো খামার আছে। আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে মিশরি ফার্মি, আসলে এই বাচ্চার বয়সটা হচ্ছে আজকে প্রায় ত্রিশ দিন প্লাস, প্রায় পঁয়ত্রিশ দিনের মতো। আমরা টার্গেট করছি যে এই বাচ্চাগুলা মানে দেড় মাস করে বিক্রি করবো আর কি। তো যারা দেড় মাসের বাচ্চা নিতে চান আমাদের সাথে একটু আগে কথা বলবেন। আমাদের কাছে প্রায় অনেকগুলো বাচ্চা আছে, প্রায় উনত্রিশ হাজার বাচ্চা আছে প্রায় এই সাইজের। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই বাচ্চাগুলো নিতে পারেন। আপনারা জানেন মিশরি ফার্মি এগুলো অত্যন্ত লাভের জন্য একটা ব্যবসা। যদি কারো এলাকায় যদি ডিমের চাহিদা যদি ভালো থাকে, ডিম যদি কারো এলাকায় না চলে তাহলে এটা লাভজনক না। আর যদি ডিম যদি ভালো চলে তাহলে এটা একটা লাভজনক ব্যবসা। যদি ডিম ভালো দামে বিক্রি করতে পারেন আপনার জন্য এই মুরগিটা বেস্ট হবে। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, বাড়িতে খামার করাতে চান, তাহলে ওনাদের প্রবাসী ভাইদেরকে ভাইদের বউকে দিয়ে বা মা বাবা দিয়ে খামার করাতে চান বা ছোটো ভাই দিয়ে খামার করাতে চান, বা অনেক বেকার ভাইয়ের আছেন, কলেজে পড়েন বা লেখাপড়া ছেড়ে দিছেন বা সরকারি চাকরি করেন বা স্কুলের টিচার বা কলেজের টিচার, আপনারা খামার করতে চান, খালি জায়গা আছে খামার করছেন, কী দিয়ে খামার করবেন বা পোলট্রি পোলট্রি সেক্টরে আপনারা মানে লাভ করতে পারতেছেন না। আপনারা জানেন ফার্মি মুরগিটা রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। আপনারা সবচেয়ে সব মুরগি থেকে এই ফার্মি মুরগিটা লালন পালন করা অত্যন্ত একটা সহজ ব্যাপার। এই জন্য যারা বেকার আছেন, নতুন খামারে আছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এই দেড় মাসের বাচ্চাগুলো দিতে পারবো। দেড় মাসের বাচ্চাগুলো নিলে, এগুলো কিন্তু দেড় মাস না ভাই, এগুলো পঁয়ত্রিশ দিন বয়স। দেড় মাসের বাচ্চাগুলো নিলে একটা সুবিধা হচ্ছে আপনাদের কৃমি ডোজটা ডোজটা করা থাকবে, ঠুটখারা থাকবে, তারপরে ভ্যাকসিনেশনগুলো কমপ্লিট থাকবে প্রায়। তো যারা যাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।